ট্রেন কত নম্বর প্ল্যাটফর্মে দেবে বলে দিয়েছে। আবারও চা খাচ্ছি। হ্যালো এভরিওয়ান, আমার আরেকটি নতুন ব্লগে সকলকে স্বাগত। আজ সাতাশে জানুয়ারি, আজ আমাদের শিলিগুড়ি রিটার্ন যাওয়া। আপাতত সকালবেলা উঠে সবাই স্নান স্নান করে এখন চা খেতে যাচ্ছি নিচে, কারণ আমরা যেই টাইমে যাই যদি প্রত্যেক দিন সবাইকে চা করে দেয় তাহলে রান্নাঘরে একজনকে চায়ের পাত্র নিয়ে বসে থাকতে হবে। তাই আমরা মাসি বাড়িতেও চা হলে খাচ্ছি, কিন্তু নিজেরা নিজেদের মতো চা খেয়ে দিয়ে তারপরেই বিয়ে বাড়ি যাচ্ছি। তা এখন চা খেয়ে তারপর যাব মাসি বাড়ি। মাসি বাড়ির থেকে আবার খাওয়া দাওয়া সেরে এসে রুম ছাড়তে হবে বারোটার মধ্যে। আবার আমাদের এদিকে একটা তিরিশে ট্রেন আছে। তাহলে যাই নিচে গিয়ে চাটা খেয়ে নিই আগে। আয় না বাবা, চাবি চাবি পাপাকে দে।
জীবন নাকি নিচে নাকি রুমে?
জানি না তো, ফোন করি।
এটা কি বলবে লোকে? এটা লোকে বুঝলাম না কি বলবে।
জীবনদারও হয়ে গেছে,
ভিখারি বলবে না কুটুমি বলবে?
জীবনদা ঘর তালা দিয়ে বেরোচ্ছে। আর এই যে আরেকজন, দেখি তোর খেলা জিনিসটা একটু দেখা।
তাহলে ওই যেখানে ডাস্টবিনে ফেল।
ফেলে দে বাবা, ফেলে দে। চা খেতে চলে এসেছি। এখানকার চাটা খুব সুন্দর, টেস্টি হয়।
কই দিব না।
আবারও চা খাচ্ছি। ওই জায়গায় চা খেয়ে মন ভরেনি, একটুখানি কাপে আবারও মাটির ভাঁড়ে চা খাচ্ছি।
সবাই মাসি বাড়ি চলে এসেছি, এসে গল্পগুজব করছি। ওদিকে রান্না বান্না হচ্ছে, আমরাও খাওয়া দাওয়া করে আর কিছুক্ষণের মধ্যে সবাই বেরিয়ে যাব শিলিগুড়ির জন্য।
এটা কার ফোন? তোর?
আমা।
ও
বাবু সোনা কই ঘুমাচ্ছে?
না না, বাবু সোনা, বাবু সোনা হতে পারে, কিন্তু ওর
না ঘুমাচ্ছে না, উঠে গেছে।
এবার বেরোনোর ট্রেনের টাইম হয়ে যাবে। স্টেশনে গিয়ে একটু বসবো। সব দেখে নিয়েছিস? হ্যাঁ। নামাও নামাও, নামাবো। দূরে যা, দূরে যা। তুই পিঠ ব্যাগটা নিয়ে নে।
এদিকে দাও। পঞ্চাশ টাকা আছে।
চলে এসেছি প্ল্যাটফর্মে। কেন মা একটা ব্ল্যাক, একটা ওই যে লাল খয়েরি কালারের যে কিনে দিচ্ছিল ওই কালারের, একদম হুমায় পড়ে যাচ্ছে। ব্রাশ মারি আমি যখন।
Thank you.
Train কত নম্বর প্ল্যাটফর্মে দেবে বলে দিয়েছে, সেখানে এসে দাঁড়িয়েছি।
कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या एक तीन एक सात पाँच कंचनजंघा एक्सप्रेस सियालदा से चलकर Kishanganj, new Jalpaiguri, new Alipurduar, Guwahati के रास्ते।
আমাদের এস থ্রি, আর ওদিকে দাদা বৌদি দিদিদের এস ফোর, ওরা ওদিকে দাঁড়িয়েছে।
Please train number one three one seven five Kanchenjunga Express from Sealdah to Silchar via Kishanganj, New Jalpaiguri, New Alipurduar, Guwahati has arrived on four. Thank you. गाड़ी संख्या एक तीन एक सात पाँच कंचनजंघा एक्सप्रेस सियालदा से चलकर किशनगंज, न्यू जलपाईगुड़ी, न्यू अलीपुरद्वार, गुवाहाटी के रास्ते शिलचर को जाने वाली।
ট্রেনে উঠে সবাই যে যার সিট নিয়ে নিয়েছি, ট্রেন ছেড়ে দিয়েছে। অভ্র অভ্র সিটে চলে গেছে, ও অনেক সকালে উঠেছে দেখে একটু ঘুমাবে বলছে। আর এদিকে জীবনদা জীবনদার মতো ফোন ঘাঁটছে। চলে এসেছি বাড়ি, লাগেজগুলো এক সাইড করে রেখেছি, এখান থেকেই ধীরে ধীরে বের করে ধোয়া কাচা করে তারপর ট্রলি দুটো উঠাবো। এইদিকে একজন টিভি দেখছে, অনেক দিন থেকে টিভি দেখে না।
আজ পরদিন বিয়েবাড়ির ধোয়া কাচা, কালকে রাত্রে এগুলো করে রেখেছিলাম, ওগুলোই মেলে দিয়েছিলাম রাত্রিবেলায়, শুকিয়ে এসছে। আর ওপরের ছাদে আছে কিছু, এগুলো সব ওপরের ছাদে মেলে দেওয়া হয়েছে। অভ্র পাপা রসুন, ধনে পাতা আর পেঁয়াজ গাছের জন্য লাগিয়েছিল, গাছগুলো বেশ সুন্দর হয়েছে। এসে দেখি আজকে কয়েকদিন পরেই দেখছি, যখন গেছিলাম এতটা বড় মনে হয় ছিল না, এসে দেখছি এই পাঁচ দিনে ভালোই বড় বড় লাগছে গাছগুলোকে। এখন বাড়িতে বানানো হচ্ছে, এটার নাম কি?
গুলগুলা।
গুলগুলা। বেশি কিছু লাগে না এটা বানাতে, ময়দা, খাওয়ার সোডা, গুড়, মালপোয়ার মতো ভেজে গোল গোল হয় দেখে এটাকে নাম গুলগুলা। এই যে খেতে দারুণ লাগে, ভাজা হচ্ছে।
এরকম লেখা, वैसे तो बड़ा सख्त है मेरा दिल पर चाय पे पिघल जाता है।
ক্যাফেতে এসেছি।
মোমো খাবা?
মোমো বলো,
ভেজ।
সবাই প্রথমে আগে চা খাবো। চা বলছো তো?
হ্যাঁ, বলছি চা দেবে আগে।
তুমি তুমি এদিকে বসো, এদিকে বসো না।
আমরা চা খাবো আর অভ্র হট চকলেট খাবে, তারপর দেখি কি কি খাওয়া যায়।
ইয়ে আছে, বসো।
কেমন খেয়ে দেখ,
সফট আছে। করুন। ব্রেডের বাটার।
কেমন লাগছে? আমি
হ্যালো।
আমাদের দোকানে বর্ণ।
চা খাওয়ার পর স্যান্ডউইচ আর মোমো নিয়ে নিয়েছি। ক্যাফে থেকে চলে এসেছি, দুজনই ব্ল্যাঙ্কেটের ভেতর ঢুকে গেছে। একজন তো বন্ধুর সাথে গেম খেলছে, আরেকজন টিভি দেখছে, আর আমি চা বসিয়েছি। ওখানে যতই চা খেয়ে আসি বাড়িতে চা খেতেই হবে, আমারও অভ্র পাপারও, তাই চা বসিয়েছি।